আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাকের দরবারে লাখ কোটি কৃতজ্ঞতা শুকরিয়া যে আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এই কোরআন মাজিদ আমাদেরকে শোনার বোঝার এক মহা ব্যবস্থা করে দিয়েছেন, এজন্য শুকরিয়া শরীফ হলো আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, আজকে থেকে শুরু হতে যাচ্ছে আমাদের বাইশতম পারা। আজকে ইনশাআল্লাহ আমরা আলোচনা করব সূরা আল আহজাবের একত্রিশ নম্বর আয়াত থেকে। আর তোমাদের মধ্যে যে কেউ আল্লাহ ও তার রাসূলের আনুগত্য করবে এবং নেক আমল করবে, আমি তাকে দুবার তার প্রতিদান দেব এবং আমি তার জন্য প্রস্তুত রেখেছি সম্মানজনক রিজিক। প্রিয় মোহতারাম, দূরের কাছের দেশে বিদেশে নতুন পুরাতন ভাই বোনেরা যারা ক্লাসে জয়েন করেছেন সবাইকে অশেষ ধন্যবাদ, শুকরান, জাজাকুমুল্লাহ খায়রান। নতুন নতুন ভাই বোনেরা যারা জয়েন করেছেন আন্তরিক মোবারকবাদ। আপনারা অবশ্যই অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সের পিছনের ক্লাসগুলো লিঙ্ক দেখবেন, সেগুলো চোখ রাখুন আর নিয়মিত চোখ রাখুন, নিয়মিত ক্লাস আপলোড করছি। এভাবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমরা গোটা কোরআনকে বুঝে পড়তে পারবো। আসুন শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামান ইয়াকনুত, ওয়া মানে আর বা অ্যান্ড, মান মানে কে, যে বা যারা, তারা, যে কেউ, হুএভার, ইয়াকনুত, ইয়াকনুত মানে আনুগত্য করা, কনাথা থেকে আসছে, কনাতা ইয়াকনুতু। এখানে দেখেন ইয়াকনুত, এটা হলো ফেমিনিন জেন্ডার চিহ্ন, ইয়াকনুত আনুগত্য করবে, is obedient. আর এখানে ইয়া যোগ করেছি। প্রিয় মোহতারাম, আজকে থেকে আপনাদেরকে একটা বিষয় অবগত করছি যে আমাদের কালার কোডেড যে কোরআন আলহামদুলিল্লাহ বাজারে আসতেছে এবং ছাব্বিশ তারিখে ইনশাআল্লাহ এর মোড়ক উন্মোচন হবে। সে কালার কোডে একটু কালার চেঞ্জ করা হয়েছে, কারণ বিগত দিনে কালার থেকে একটু কালার চেঞ্জ হয়েছে। সেটা হলো গিয়ে পার্সোনাল প্রোনাউনকে এখন থেকে আমরা গ্রিন কালার দিয়েছি। পার্সোনাল প্রোনাউন ছিল আগে ম্যাজেন্ডা কালার, গোলাপি কালার, সেটা এখন থেকে গ্রিন কালার হবে, সবুজ কালার হবে অতীত এবং বর্তমানকালে। কেননা এই ম্যাজেন্ডা কালার এবং এই রেড কালার ইতিপূর্বে দেখা গেছে যে ছাপাতে এবং ভবিষ্যতে যেটা ছাপাবো ওখানে একটু সমস্যা দেখা যায় যে ম্যাজেন্ডা কালার এবং রেড কালারটা প্রায় মিলে যায়, যার জন্য কোরআনের আলাদা করতে একটু সমস্যা হচ্ছে। এজন্য অনেকেরই পরামর্শে এই গ্রিন কালার দেওয়া হয়েছে। আর যে গ্রিন কালার ছিল ফেমিনিন জেন্ডার, সেটাকে আমরা করেছি অরেঞ্জ কালার, সেটা আমরা পর্যায়ক্রমে পাবো প্রিয় মোহতারাম। তাই আসুন আপনারা নিয়মিত লেগে থাকুন। আজকে বাইশ নম্বর আয়াত থেকে কালার কোড এভাবে আপনারা পাবেন ইনশাল্লাহ। সে কালার কোডের মাধ্যমে ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা কোরআনের আসল অর্থগুলো এবং ভালোভাবে আলাদা আলাদাভাবে শব্দগুলো রিকগনাইজ করতে পারবো ইনশাআল্লাহ।
তো ইয়াকনুত আনুগত্য করবে যে কেউ, মিন কুন্না তোমাদের মধ্য থেকে, লিল্লাহি আল্লাহর, ও রসুলিহি এবং তার রাসূলের। অর্থাৎ প্রিয় মোহতারাম, এখানে দেখেন মিন কুন্না, কুন্না কি দেখেন, কা মানে তোমার, কুম তোমাদের, এটা হল মেসকুলিন জেন্ডার, এটা ফেমিনিন জেন্ডার কি, কি তোমার, কুন্না তোমাদের, কি তোমার, কুন্না তোমাদের। ক্লিয়ার? তাহলে এখানে কুমের পরিবর্তে হলো কুন্না, এ কুন্না। এ তাহলে বোঝা যাচ্ছে কাদের কথা বলছেন, মহিলাদের ব্যাপার বলছেন। কোন মহিলা? তারা হলেন নবী পত্নী। গত ক্লাসে আপনাদের নিশ্চয় মনে আছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী পত্নীদের ব্যাপারে কত সতর্ক করে দিয়েছেন যে তোমরা যদি আল্লাহ তাআলা রাসূলের আনুগত্য করো এবং পরকালীন নিবাস কামনা করো, তাহলে তোমাদের জন্য আল্লাহ প্রস্তুত করে রেখেছেন মহাপ্রতিদান। এছাড়া নবী পত্নীদেরকে সতর্ক করে দিয়েছেন যে সুস্পষ্ট অশ্লীলতা যদি তোমরা করো তাহলে তোমাদের ডাবল আযাব দেওয়া হবে। আর এই ধারাবাহিকতা আজকে আল্লাহ বলছেন যে হে নবী পত্নীগণ, তোমাদের মধ্যে যে কেউ আনুগত্য করবে আল্লাহ আল্লাহ রাসূলের, তাহলে কি হবে? যাই হোক প্রিয় মোহতারাম, প্রত্যেকটা জিনিস কিন্তু আপনারা লক্ষ্য করবেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অ্যাড্রেস করে আল্লাহ তথা তার পত্নীদেরকে অ্যাড্রেস করে গোটা মানব জাতিকে আল্লাহ কিন্তু বোঝাচ্ছেন। এটা মনে করবেন না যে এটা রাসূলের স্ত্রীকে বলছে বা রাসূলের পত্নীদেরকে বলছে, এটা আমার জন্য না, যেটা জি না, এটা হলো গিয়া নারী জাতির জন্য শিক্ষণীয়। নারী জাতিকে এইভাবে সাবধান হতে হবে কিন্তু ভাই জি। তো কি আল্লাহ আল্লাহ রাসূলের আনুগত্য করতে হবে, আশা করি বুঝতে পেরেছেন। এরপর দেখুন আর কি, ওয়া তামাল, তামাল মানে আমল করা, আমল করবা। ইয়ামাল হয়ে গেল তামাল, ইয়ামাল হলো গিয়ে দেখেন আমালু আমি আমল করি, তামালু তুমি করো। এই তা কিন্তু তুমি না, এই তা হলো গিয়া ইয়ার পরিবর্তে ফেমিনিন জেন্ডারে তা হয়, ইয়ার পরিবর্তে ভাই ফেমিনিন জেন্ডার কি হয়, তা হয়। তা আমাল আমল করবে, আর তামালু হওয়ার কথা ছিল উ, এগুলো পরবর্তী আপনার শব্দের সাথে যে নসব আছে মিলানোর জন্য সেটা কিছু নিয়ম আছে, সেটা আপনারা অনেকেই হয়তো জানেন, এই জন্য সাকিন হয়েছে। সলিহান নেক আমল, তোমরা আল্লাহ আল্লাহ রাসূলের আনুগত্য করবে, নেক আমল করবে। তাহলে নুতিহা, নুতিহা আমি দেব বা আমরা দেব। এই যে দেখেন গ্রিন কালার, এটা আগে ম্যাজেন্ডা কালার বা গোলাপি কালার ছিল, সেটা গ্রিন কালার করা হয়েছে। এটা হলো গিয়ে পার্সোনাল প্রোনাউন প্রেজেন্ট ফর্মে। নুতিহা, হা মানে তাকে বা তার, হা মানে তার বা তাকে, আজ র হা তার প্রতিদান।
তার প্রতিদান তাকে দেওয়া হবে মাররাতাইন দুইবার, টুয়াইস। সুবহানাল্লাহ। এখানে প্রিয় মোহতারাম, এখানে আজরা হা, হু বা হা মানে তার, তাহলে পেলাম যে হা হইল গিয়ে ফেমিনিন জেন্ডার, ঠিক আছে, তার প্রতিদান পাবে। কিন্তু এখানে হা হয়ে গেল তাকে, তার হলো না। কেন হলো ভাই? তার নয় তাকে হলো কেন? এটা ভার্বের সাথে বা ফেলের সাথে মিলেছে। ফেলের পরে যদি হু বা হা আসে তখন তার না হয়ে তাকে হয়, কিন্তু এস এম নাউনের পরে আসলে বা হরফের পরে আসলে তার তারই থাকে। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছেন। মাররাতাইন মানে দুইবার। আর কি বলছেন আল্লাহ? যে নেক আমল করবে তাহলে তাকে দুইবার প্রতিদান দেবে, ডাবল প্রতিদান। ওই এর আগে শাস্তির ব্যাপারে যেমন ডাবল শাস্তি, প্রতিদান বা পুরস্কারের ব্যাপারেও ডাবল পুরস্কার আল্লাহ ঘোষণা করেছেন। সুবহানাল্লাহ। এরপর আল্লাহ বলছেন ওয়া মানে আরও আছে, আতাদনা, আতাদা, আতাদা মানে সে প্রস্তুত করেছে, আতাদু তারা প্রস্তুত করেছে, আতাত্তু আমি করেছি, আতাত্তা তুমি করেছো, আতাদ না, এই যে না, আতাদ না আমরা প্রস্তুত করে রেখেছি বা আমি প্রস্তুত রেখেছি, আল্লাহর ব্যাপারে তো স্বতন্ত্র। লা হা তার জন্য, এই যে হাটা হলো গিয়ে ভাই তার, কিসের পরে আসছে? হরফের পরে, এই জন্য তার হয়েছে। কিন্তু যদি ফেল বা ভার্বের পরে আসতো তাহলে তাকে হতো। রিজকান রিজিক, করিমান সম্মানজনক, নোবেল প্রভিশন যাকে বলা হয়, জেনারাস প্রভিশন। আর তার জন্য আল্লাহ প্রস্তুত করে গেছেন সম্মানজনক রিজিক। প্রিয় মহতরম, সম্মান রিজিক আমরা কি চাই না? যেহেতু প্রিয় মহতরম বাম পাশে কালার করে লেজেন্ড দেখেন একটু চেঞ্জ করা হয়েছে, যে এস এম বা নাউন গ্রুপ এটা হলো গিয়ে ব্ল্যাক কালার, পার্সোনাল প্রোনাউন আগে ছিল গোলাপি কালার, সেটা এখন গ্রিন কালার করা হয়েছে, সবুজ কালার। আর পসেসিভ প্রোনাউন সেটা রেড কালার তো ঠিকই আছে, ফেল বা ভার্ব সেটা বেগুনি কালার, আর হর্ব বা প্রিপোজিশন সেটা হলো গিয়ে আকাশি কালার। আশা করি বুঝতে পেরেছেন। এভাবে আপনারা এখন কয়েকটা দিন যদি একটু ভালোভাবে মন দিয়ে ক্লাস করেন তাহলে আবার এই কালারের সাথে অভ্যস্ত হয়ে যাবেন। আগামীতে যে কোরআনটা আপনার হাতে পাবেন সেটা ইনশাআল্লাহ ইনশাআল্লাহ পড়তে আপনাদের অনেক অনেক সুবিধা হবে ইনশাআল্লাহ। আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহ আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুন, আমিন। প্রিয় মুহতারাম, Quran Edge ইসলামী সম্মেলন ও মিলনমেলা দুই হাজার পঁচিশ আমাদের দাওয়াত কার্ড অনেকের কাছে হয়তো পৌঁছে গিয়েছে ইতিমধ্যে আপনাদের হোয়াটসঅ্যাপ অ্যাড্রেসে, আর যাদের কাছে এখনও না পৌঁছে পৌঁছায়নি দয়া করে এই দাওয়াত কার্ডটি আপনার আপনার জন্যই। প্রিয় মোহতারাম, আসসালামু আলাইকুম। আসছে ছাব্বিশে জুলাই দুই হাজার পঁচিশ online Quran class Quran Edge এর উদ্যোগে ইসলামী সম্মেলন ও মিলন মেলা দুই হাজার পঁচিশ এবং বিস্ময়কর Quran Bangla ইংরেজি প্রথম খণ্ড এক থেকে পনেরো পারা এর মোড়ক উন্মোচন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। উক্ত সম্মেলনে দেশবরেণ্য ওলামা একরাম আমন্ত্রিত অতিথিবৃন্দ এবং Quran Edge এর শিক্ষার্থীবৃন্দ উপস্থিত থাকবেন। উক্ত অনুষ্ঠানে আপনি এবং আপনারা সাদরে আমন্ত্রিত। অনুষ্ঠানের সময়সূচি হল তারিখ ছাব্বিশে জুলাই দুই হাজার পঁচিশ, সময় দশ ঘটিকা, সমাপ্তি হবে দুই ঘটিকায় বুফে লাঞ্চের মাধ্যমে। স্থান আমানা ফুডভিল, চতুর্থ তলা, এসকেএস টাওয়ার মানে সেনা কল্যাণ সংস্থা টাওয়ার, মহাখালী। আমাদের এক মহতারাম কমেন্টসে লিখেছে যে এসকেএস টাওয়ারের হোল্ডিং নাম্বার কত? ভাই, হোল্ডিং নাম্বার কোনো দরকার নেই, বিশাল এক ভবন, মহাখালী রেল গেটের জাস্ট কাছেই, রাওয়া ক্লাবের পাশে আপনার বিশাল এক মার্কেট দেখবেন, ওটা চারতলা উঠে যাবেন, তারপরে লিফটের তিনে আর কি আপনি উঠে যাবেন, তাহলে সেই স্থানটা পাবেন। আর প্রিয় মোহতারাম, আপনাদের উপস্থিতি কামনা করছি। ওখানে দেশ বরেণ্য অনেক ওলামা একরাম আসবেন, দাওয়াত দেওয়া হয়েছে। তার মধ্যে অন্যতম হলেন আমাদের বিশেষ টিভি ব্যক্তিত্ব এবং ওলামা একরাম হলেন প্রফেসর মুখতার আহমেদ স্যার, বেশ ইসলামিক স্কলার, উনি আসবেন। এছাড়াও আরও অনেক বড় বড় আলেম ওলামা আসবেন। আসলে জান্নাতের ফুলের এক এক ফুলের এক এক ঘ্রাণ আপনারা এখানে আসলে আশা করি অনেক ফুলের ঘ্রাণ এখানে পাবেন এবং অনেক কিছু শিক্ষা নিয়ে এখান থেকে যেতে পারবেন। আল্লাহ আমাদেরকে এই সম্মেলন কবুল করুন এবং এখানে আমাদের আশার তৌফিক দান করুন। আমিন আমিন। প্রিয় মোহতারাম, আরেকটি কথা না বললেই নয়, আমাদের এক প্রিয় মোহতারাম এই দাওয়াত কার্ড পেয়ে, আমাদের ইনভাইটেশন কার্ড পেয়ে তার মনের অভিব্যক্তি জানিয়েছেন, সেটা আপনাদের সাথে শেয়ার করি। উনি লিখেছেন যে জান্নাতের সবুজ পাতার উপরে যেন রূপালী কালির ক্যালিওগ্রাফি। সুবহানাল্লাহ, খুব সুন্দর কমেন্টস করেছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সবাইকে সেই জান্নাতে যাওয়ার তৌফিক দান করুন এবং সেই সবুজ পাতা, সবুজ সেই গালিচার উপরে আমাদেরকে পদাচরণ করার সেই মহা সৌভাগ্য দান করুন। আমিন আমিন। এরপরে দেখুন প্রিয় মোহতারাম, আল্লাহ বলছেন, হে নবী পত্নীগণ, তোমরা অন্য কোনো নারীর মতো নও। যদি তোমরা তাকওয়া অবলম্বন করো তবে পর পুরুষের সাথে কোমল কণ্ঠে কথা বলো না, তাহলে যার অন্তরে বেধি রয়েছে সে প্রলুব্ধ হবে, আর তোমরা ন্যায়সঙ্গত কথা বলবে। আল্লাহু আকবার। শব্দে শব্দে দেখুন, ইয়া নিসা আন-নবী, ইয়া নিসা, নিসা মানে কি? নারী।
নারীগণ, বা এখানে যেহেতু নবীর কথা আসছে তো নবীর পত্নীগণ, হে নবী পত্নীগণ, ও ওয়াইফস অফ the prophet, লাস্তুন্না, লাস্তা, লাস্তা মানে তুমি নও, লাস্তু তারা নয়, ঠিক আছে, লাস্তুন্না, লাস্তুন্না তোমরা নও, লাস্তুন্না মানে তোমরা, লাস্তুম মানে তোমরা, আর লাস্তুন্না এটা হলো ফেমিনিন জেন্ডার, তোমরা নও। ক্লিয়ার? কা মানে অ্যাজ লাইক বা যেমন, আহাদিন অন্য কেউ, একজন, তোমরা অন্য কারো মতো নও। এখানে কা মানে কি ভাই? অ্যাজ লাইক বা যেমন, মতো, কা আছে না এখানে, ফা সাও লা কালবি, এই যে কা, কা মানে লাইক বা অ্যাজ কমন ষাটটি শব্দ, এমন কোনো আয়াত নেই যে তার ভিতরে পাবেন না। এখানে দেখেন এই একটা ভিতরে ধরেন কয়টা আছে, কা, কা একটা পেয়েছেন, আর কি আছে দেখেন আল, ডেফিনিট আর্টিকেল আল পেয়েছেন, আর দেখেন এখানে আল ডেফিনিট আর্টিকেল পেয়েছেন। জি, এই যে আমি প্রায় বলে থাকি যে এমন কোনো আয়াত নেই যে এই যে প্রিফিক্সের কয়েকটা শব্দ দেয়া আছে যেগুলো শব্দের পূর্বে বারবার আসতেছে, হাজার হাজার বার আসতেছে। মিন কোনো বা এমন, আর নিসা ই নারীর মতো, অর্থাৎ আল্লাহ বলছে যে হে নবী পত্নী, তোমরা অন্য কোনো নারীর মতো নও, তোমরা তাদেরকে মর্যাদাশীল করা হয়েছে। প্রিয় মাতা, ইন যদি, ইন মানে কি ভাই? যদি, ইত্তাকাইতুন্না অর্থাৎ ইত্তাক মানে সে তাকওয়া অবলম্বন করেছে, সে আল্লাহকে ভয় করেছে, ইত্তাক, ইত্তাকু মানে তারা করেছে, ইত্তাকু, আর ইত্তাকাতুন্না মানে তোমরাই, তুমের পরিবর্তে তুন, তুন্ন হয়ে গেছে, অর্থাৎ ফেমিনি জেন্ডার মহিলা। তো তাকে অবলম্বন করো, এখানে আবার ইন আছে, যদি আছে, তাকে অবলম্বন করেছে হওয়ার কথা ছিল, কিন্তু যদির কারণে, কন্ডিশনাল কারণে তাকে অবলম্বন করো কথাটা আসছে। তাহলে কি হবে? ফালা, ফা মানে তবে, লা মানে না, তাখ দা না, তাখ দা না, তোমরা কোমল করো না, নরম করো না, সফট করো না, বিল কওলি কথা, কওল মানে কি ভাই? কথা। তাহলে তোমরা যখন পরপুরুষের সাথে কথা বলবা তখন তোমাদের গলা নরম সুরে বলবা না। প্রিয় মোহতারাম, অত্যন্ত কত গুরুত্বপূর্ণ পারিবারিক সামাজিক আচার ব্যবহারের কথা আল্লাহ নবী পত্নীদেরকে অ্যাড্রেস করে গোটা নারী জাতিকে কিন্তু বোঝাচ্ছেন।
তো গোটা নারী জাতি কিভাবে পরপুরুষের সাথে কথা বলবে, আচরণ করবে, সেটা কিন্তু এগুলো বাস্তব নমুনা। কিন্তু দেখেন বাস্তবতা অনেক ভিন্ন, অনেক ভিন্ন, একদম ওলট পালট হয়ে গেছে আমাদের মুসলিম সমাজ। উদাহরণস্বরূপ বোঝা যাচ্ছে যে আপনারা হয়তো দেখেছেন যে আমাদের মধ্যেও আপনি বাসায় নেই, পুরুষ মানুষ বাসায় নেই, কিন্তু কেউ কোনো পুরুষ মানুষ বাসায় আসছেন, সে দরজায় হয়তো সালাম দিচ্ছেন বা করছেন, ভিতর থেকে কী করবেন? সালাম দিবেন। যদি কেউ না থাকে, যদি না থাকেন তাহলে বলবেন যে বাসায় নেই এই। কিন্তু তা না করে যে অমুকে বাসায় নেই, আসেন ভাই, আসেন ভাই, আপনার ভাই বাসায় নাই কী হয়েছে, আপনি আসেন বসেন গল্প করি, চিন্তা করেন, তাহলে কি হচ্ছে? আল্লাহু আকবার। তা বলে দিচ্ছেন আল্লাহ, ফা যদি কোমল স্বরে নরম স্বরে কথা বলো, ফা তাহলে তবে ইয়াতমা, ইয়াতমা মানে প্রলুব্ধ করা, প্রলুব্ধ করবে, ইচ্ছা করবে। আল্লাজি যার, তার ফি মানে মধ্যে, কলবিহি কলব অন্তরে, যার অন্তরের ভিতরে কি আছে ভাই? কলবিহি মারদান, ডিজিজ, রোগ। যার অন্তরে রোগ আছে তার মনের ভিতরে কিন্তু প্রলুব্ধ করবে, সাবধান। তাহলে নারীকে কথা বলতে হবে কোমল ছাড়া, স্ট্রেট কাট। ভাই আসছেন, আলহামদুলিল্লাহ, আপনার ভাই তো বাসায় নেই, তো উনি আসলে তারপর আসেন, ব্যাস আসসালামু আলাইকুম, শেষ। আর কোনো কথা বলতে হবে তার সাথে স্ট্রেট কাট কথা বলতে হবে, নরম সুরে কথা বলা যাবে না। এটা কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পত্নীদের উদ্দেশ্যে বলে আমাদের গোটা নারী জাতিকে শিক্ষা দিচ্ছেন। এই আয়াত থেকে কিন্তু আপনার জন্য অনেক শিক্ষণীয়, অতএব আমরা থেকে যেন শিক্ষা নিতে পারি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। যাই হোক প্রিয় মোহতারাম, প্রত্যেকটা আয়াতের ভিতরে কালার করে দেখেন, কালার এখানে বেগুনি কালার, বেগুনি কালার ফেল বা ভার্ব, আর এর সাথে গ্রিন কালার দেওয়া হয়েছে আপনার personal pronoun, personal pronoun, personal pronoun. ইয়া হইলো থার্ড পারসন সিঙ্গুলার, সে, ইয়া ইয়া ইয়া। আর এখানে তা প্লাস কি ভাই, তা প্লাস ভার্ব প্লাস উনা মানে তোমরা। আর যদি শুধুমাত্র না হয়, উনা বা ইনা হয় না, না হয় তাহলে কী হবে ভাই? ফেমিনিন জেন্ডার, ঠিক আছে? তা প্লাস ভার্ব প্লাস না, ফেমিনিন জেন্ডার। এর আগে এই টেবিলগুলো আমরা দ্বিবচন এবং ফেমিনিন জেন্ডারে অনেকবার দেখিয়েছি, যারা আপনারা এখনও বুঝেন নাই দয়া করে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে আমাদের সহজ আরবি গ্রামারের, সে বইটা নেন, ওখানে সিঙ্গুলার প্লুরাল এবং দ্বিবচন এগুলো দেয়া আছে, আশা করি বুঝতে পেরেছেন। জি।
এরপর দেখেন আল্লাহ বলছেন হ্যাঁ, তবে তার সাথে এমন স্ট্রেট কাট কথা বলবা না, বা এমন কর্কশ রূঢ় এভাবেও করা যাবে না। ওয়া কুলনা, আর তোমরা বলবে, কওলান মানে কথা, মারুফ আর ন্যায়সঙ্গত, অ্যাপ্রোপ্রিয়েটভাবে, অ্যাপ্রোপ্রিয়েট ম্যানারে কথা বলবা, কিন্তু একবার রূঢ় আচরণ করে না, না আমি নবীর পত্নী, আমার সাথে আমি সব ক্লিয়ার করা যাবে না, বা আমি মহিলার সাথে এরকমও না, একদম ভাই moderate, but speak in an appropriate manner. আল্লাহ এটাই বলতেছেন, অ্যাপ্রোপ্রিয়েট ম্যানারে কথা বলতে হবে, অ্যাপ্রোপ্রিয়েট ওয়ার্ড দিয়ে, যেখানে যে কথাটা যেটা দরকার ঠিক অত ততরূপ। যাই হোক প্রিয় মোহতারাম, আল্লাহ আমাদের সবাইকে দেখেন, পুরুষদেরকে নারীদেরকে বিভিন্নভাবে কোরআনের আয়াত দিয়ে আমাদেরকে শিক্ষা দিচ্ছেন, যাতে করে আমাদের সমাজে অশ্লীলতা বেহায়াপনা না ছড়ায়। কিন্তু এইটা আমরা মানছি না বিধায় গোটা সমাজ এখন অশ্লীলতা বেহায়াপনায় ছড়িয়ে গিয়েছে। প্রতিদিন কত নিউজ আসতেছে, কত জঘন্য জঘন্য অপরাধ সংঘটিত হচ্ছে। তাই আসুন আল্লাহর এই কোরআন কথা বোঝার চেষ্টা করি এবং সেই অনুযায়ী আমরা আমল করি, তাহলে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে সঠিক পথ দেখাবেন এবং আমাদেরকে আল্লাহ তার প্রস্তুতকৃত পুরস্কার আমাদেরকে দান করবেন। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন আমিন। এরপরে দেখুন প্রিয় মোহতারাম, আল্লাহ কি নির্দেশ দিয়েছেন, আর তোমরা নিজ গৃহে অবস্থান করবে এবং প্রাক জাহিলি যুগের মতো সৌন্দর্য প্রদর্শন করো না, আর তোমরা সালাত কায়েম করো, যাকাত প্রদান করো এবং আল্লাহ ও তার রাসূলের আনুগত্য করো। হে নবী পরিবার, আল্লাহ তো কেবল চান তোমাদের থেকে অপবিত্রতাকে দূরীভূত করতে এবং তোমাদেরকে সম্পূর্ণরূপে পবিত্র করতে। জি, শব্দে শব্দে দেখুন, ওয়া ওয়া মানে আর বা অ্যান্ড, কারনা অবস্থান করবে, কার না কার মানে অবস্থান করবে, আর কারনা অবস্থান করবে। এখানে এই নাটা হলো গিয়া প্লুরাল, ফেমিনিন জেন্ডার প্লুরাল হলো না দিয়ে হয়, আর যদি মেসকুলিন জেন্ডার প্লুরাল হতো তাহলে করু উ হতো, কর করু করুণা, কর মানে তুমি অবস্থান করো, আর করু তোমরা অবস্থান করো, করনা তোমরা মহিলারা অবস্থান করো। ফি মানে মধ্যে, বুয়ুতি কুন্না, দেখেন বাইত, বাইত হলো ঘর, বাইতুন, এর প্লুরাল হলো বুয়ুত, ঘরসমূহ, ঠিক আছে। কুন্না মানে তোমাদের ঘরে, কুন্না দেখেন একটু টেবিলটা খেয়াল করেন, আমরা জানি যে কা মানে তোমার, কুম তোমাদের। আবার দেখেন কি হলো গিয়া তোমার, কোন হলো তোমাদের, একটা হলো ম্যাসকুলিন জেন্ডার, একটা ফেমিনিন জেন্ডার, একটা পুরুষবাচক, একটা স্ত্রীবাচক। আবার আরবিতে বলা হয় মুজাক্কার মুয়ান্নাস। আশা করি বুঝতে পেরেছেন। তো এই যে মুয়ান্নাস চলে আসছে, তোমাদের ঘর সমূহে তোমরা অবস্থান করবো, ঘরে অবস্থান করবো। জাহিলি যুগের মহিলারা শুধু রাস্তায় রাস্তায়, মার্কেটে মার্কেটে ঘুরতে থাকে। আজকেও দুনিয়াতে তাকিয়ে দেখেন, কাজ নাই, কিছু নেই, ঘরে থাকে না। এই সুতা দিয়ে ওই সুতা দিয়ে মার্কেটে যাওয়া, শপিং করা, এইটা করা সেইটা করা, অমুক জায়গা বেড়াতে যাওয়া, ঘুরতে যাওয়া, একটু খোলা আকাশে বাতাস খেতে যাওয়া, এ হলো গিয়া আমাদের মুসলিম সমাজের অবস্থা। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তথা তার স্ত্রীদেরকে এইভাবে নসিহত করে গোটা উম্মতে মুহাম্মাদি কিন্তু আল্লাহ শিক্ষা দিচ্ছেন। অতএব এটা মনে করি না শুধু এটা রাসূলের স্ত্রীদিকে বলছেন, এটা আমাদের স্ত্রীর জন্য না বা আমাদের মহিলাদের জন্য না, জি না, এটা কিন্তু সবসময় কোরআন আসছে গোটা মানব জাতির জন্য। প্রিয় মোহতরাম, যদি ব্যক্তিগতভাবে রাসূলের স্ত্রীদের জন্য হতো তাহলে আল্লাহ ব্যক্তিগতভাবে রাসূলকে ইলহাম দ্বারা বলে দিতেন যে এটা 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 করো। তাহলে কোরআনে এভাবে আয়াত নিয়ে আসতেন না, আয়াত আসতেন এই জন্য যে আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য। তো আল্লাহ বলছেন যে ঘরে অবস্থান করতে, বিনা কারণে বাইরে যেতে। হ্যাঁ, যদি বিভিন্ন প্রফেশন থাকে সে পর্দার সাথে যে প্রফেশন সে করবে, এতে ক্ষতি নেই, কিন্তু বিনা কারণে সেটা এটা এখানে বলছে ওয়ালা এবং না তাবাররাজ না, তাবাররাজ দেখেন মুর্শিদ বারারাজা, বারারাজা মানে প্রদর্শন করা। এই দেখেন একটু ডানে ফেমিনিজমটা নিয়ে আসছি প্রিয় মতম, দেখেন যে ইয়া হলো গিয়া আপনার থার্ড পারসন সিঙ্গুলার, ইয়া প্লাস ভার্ব প্লাস উনা থার্ড পারসন প্লুরাল, আপনারা জানেন। আর দেখেন এখানে আপনার তা প্লাস ভার্ব প্লাস উনা তোমরা, আর শুধু তা হলো তুমি। আর ফেমিনিজমের ব্যাপার হবে যে তা প্লাস ভার্ব প্লাস না তোমরা, তা প্লাস ভার্ব প্লাস না, ক্লিয়ার, তোমরা। এই যে তা প্লাস ভার্ব প্লাস না তোমরা, আশা করি বুঝতে পেরেছেন। তাবাররুজ মানে প্রদর্শন করার মতো প্রদর্শন, এটা হলো গিয়ে নাউন এস এম, এটা হলো গিয়ে ভার্ব। তা তাবাররাজ না তোমরা প্রদর্শন করো না, তাবাররুজ প্রদর্শন, আল জাহিলা জাহিলিয়া, জাহিলিয়া মানে কি ভাই? জাহিলি যুগ, অজ্ঞতার যুগ যাকে বলা হয়। তারা কি বলা যায়, অজ্ঞতা মানে যাই না শুনে সব করতে আছে, অন্যায় অত্যাচার। উলা সে প্রাক যুগের ফরমার, সেই যুগের নারীরা, আগের সেই নারীরা অনেক বেহায়াপনা, বেলাল্লাপনা, সৌন্দর্য প্রদর্শন করার জন্য যেভাবে যা দরকার সেটা করত। এটা করতে নিষেধ করছেন আল্লাহ। উম্মতে মুহাম্মাদি, কি বলবো আপনি, নবী পত্নীদেরকে অ্যাড্রেস করে গোটা নারী জাতিকে আল্লাহ এটা বলছেন। আর বর্তমান যুগে তাকিয়ে দেখেন সৌন্দর্য প্রদর্শন কাকে বলে, কত প্রকার ও কি কি, আপনারা তখন দেখতেই পাচ্ছেন সারা পৃথিবীতে সয়লাভ হয়ে গেছে। কি ইউটিউব চ্যানেল, কি বিভিন্ন মিডিয়া খুললেই এখন দেখতে পারেন। আল্লাহু আকবার, আল্লাহ আমাদেরকে মাফ করুন। জি, কিভাবে মানুষকে বিশ্ব সুন্দরী নামে প্রতিযোগিতা, তারপরে ফ্যাশন শো নামে প্রতিযোগিতা কিভাবে আসতেছে। আল্লাহু আকবার। সে প্রদর্শন জাহিলি যুগের হচ্ছে না। আল্লাহ যেখানে যেটা নিষেধ করে শয়তান ওই আয়াতটাকে হাতে নেয় এবং ওইটাই সে বাস্তবায়ন করে সমাজে। এটাই কিন্তু আসল কথা। আর এগুলো আমাদেরকে সাবধান হতে হবে ভাই। জি, এবার আল্লাহ বলছেন যে নসিহত করছেন, ও আকিম না, আর তোমরা কায়েম করো, এস্টাবলিশ করো। আকিম মানে তুমি কায়েম করো, আকিমু তোমরা কায়েম করো, আর আকিম না মানে ফেমিনিন জেন্ডার, হে মহিলারা তোমরা কায়েম করো। আর সলাতা, সালাত কায়েম করো। ও আতি না, আবার দেখেন আতি প্রদান করো, না মহিলা ফেমিনিন জেন্ডার, আতি না তোমরা প্রদান করো। এই দেখেন প্লুরালে উ দেওয়া হয়, ইনা দেওয়া হয়, উনা দেওয়া হয়, প্লুরাল। তো আতিউ তোমরা প্রদান করো। এই আতিউর পরিবর্তে আতি না, যদি শুধু না হয় তাহলে হবে ফেমিনিন জেন্ডার। তো আতি না তোমরা মহিলারা প্রদান করো, আর জাকাত, জাকাত প্রদান করো। ও আতি না আবার আনুগত্য করো, সরি তোয়া দেখেন, তোয়া এবং তা পার্থক্য কি? আতুই আতুই না আনুগত্য করো, আর আতিনা প্রদান করো। আল্লাহ আল্লাহ ও রাসূলহু এবং তার রাসূলের, আল্লাহ রাসূল আনুগত্য করতে বলছেন, সালাত কায়েম করতে বলছেন, জাকাত প্রদান করতে বলছেন, আল্লাহ আল্লাহ আনুগত্য, আল্লাহ রাসূলের আনুগত্য করতে বলছেন। তো আমরা তো ভাই সালাত করি অনেকেই কম বেশি, জাকাত কি ঠিকমতো দেই? এটা কিন্তু সাবধান হতে হবে। প্রত্যেকটা জিনিসকে আমাদের শিখতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। জি, এবার বলছেন দেখেন, ইন্নামা, ইন্নামা মানে কেবলই বা ওনলি ইউরিদুল্লাহ, আরদা, আরদা মানে সে চেয়েছে, ইউরিদু সে চায়, ইউরিদুল্লাহ আল্লাহ তো কেবলই চান, লি মানে যেন বা যাতে, ইউজ হিবা জাহাবা থেকে আজহাবা হয়ে গেছে, আজহাবা সে দূর করেছে, ইউজ হিবু সে দূর করে বা করবে। তাহলে লি ইউজ হিবা তিনি দূর করতে চান, আন কুম তোমাদের মধ্য থেকে, রিজিসান অপবিত্রতা। এখানে দেখেন আনকুম না হয়ে আনকুন্না হলো না, কিন্তু আনকুম হলো কেন? কি এখানে গোটা নবীর পরিবারকে অ্যাড্রেস করেছেন, শুধু নবীর নারীদেরকে না। এখানে নবীকে সহ যেহেতু বলছেন এই জন্য কুম চলে আসছে। তা আনকুম তোমাদের থেকে আল্লাহ দূর করতে চাচ্ছেন রিজিসা পরিবর অপবিত্রতা, ইমপিউরিটি, আহালা, আহাল মানে পিপল বা পরিবার যাকে বলেন না কেন, আহালা আল বাইতি মানে ঘরের অর্থাৎ পরিবারের। আহে নবী পরিবারের লোক, তোমাদেরকে আল্লাহ অপবিত্রতা থেকে দূরীভূত করতে চাচ্ছেন। অতএব আপনি আমি যদি আজকে যেই নসিহতগুলো আল্লাহ করছেন সেটা যদি আমরা পালন করি, আমাদের ঘর থেকেও আল্লাহ অপবিত্রতা দূরীভূত করবেন ইনশাআল্লাহ। জি, সবশেষে আল্লাহ বলছেন ওয়া মানে আর ইউতাহিরাকুম, তাহারা, তাহারা কি ভাই? পবিত্রতা, পবিত্রতা। তা ইউ তাহারা তিনি পবিত্রতা করেন, কুম মানে তোমাদেরকে পবিত্র করবেন, তাতাহিরা পবিত্রতা, পবিত্রতা করার মতো তোমাদেরকে পবিত্রতা করবেন। আসুন আমরা প্রত্যেকটা জিনিস বোঝার চেষ্টা করি, কালার কোড দেওয়া আছে, একটু লেগে থাকি, আজকে না হয় কালকে বুঝবেন ভাই, বুঝতে পারবেন, কিন্তু আপনাকে ধৈর্য ধারণ করে লেগে থাকতে হবে। আল্লাহ আমাদের সবাইকে লেগে থাকার তৌফিক দান করুন, আমিন আমিন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, যারা এতক্ষণ ধৈর্য ধারণ করে কষ্ট করে কোরআন ক্লাসে লেগেছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে উত্তম উত্তম জাযা দান করুন, আমিন আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি।